মালা চ্যাটার্জির স্বামীর নাম শুনে চমকে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মালা চ্যাটার্জিকে খুন করা হয়েছিল আর সে বেঁচে গেছে কোনো ক্রমে, তাই হসপিটালে ভর্তি। মালা চ্যাটার্জির ফ্ল্যাটে তল্লাশি করতে চলে এসেছে জ্যাস সান্যাল। এরপরে যে সিকিউরিটি ছিল তাকে ডেকে নিয়ে আসা হয়। সিকিউরিটি তখন বলে, ম্যাডাম আমি আপনাকে কিছু বলতে চাই। আমি জানি ম্যাডামকে কে খুন করার চেষ্টা করেছিল। আর এটা শোনার পর জগদ্ধাত্রী বলে, তাই তুমি জানো? তাহলে বলো, চুপ করে আছো কেন? তোমার নাম কি? তখন সে বলে, আমার নাম কচি পাত্র। এখানে সবাই আমাকে কচি বলেই ডাকে, আমার ভালো নাম হলো কমল। জগদ্ধাত্রী বলে, তোমার নাম নিয়ে আমার খুব একটা শোনার কিছু নেই, এবার বলো তুমি কি বলতে এসেছো? কচি তখন বলে, ম্যাডাম আমি এটাই বলতে এসেছি যে আমি যখন গেছিলাম বাজারে তার আগে দেখেছিলাম মালা দিদিমণির বর এসেছে। মালা দিদিমণির বরের সাথে মালা দিদিমণির খুবই ঝামেলা হচ্ছে, এতটাই ঝামেলা হচ্ছে যে আশেপাশে সবাই জানতে পেরে গেছিলো, খুবই চিৎকার চেঁচামেচি হচ্ছিল। তারপর আমি বাজারে চলে যাই, আমার তো বউ থাকে না, তাই আমার নিজের রান্না নিজের বাজার করা সবই একা হাতে করতে হয়। তারপর এসে দেখি মালা দিদিমণির এই অবস্থা হয়েছে, আর তার স্বামীকেও আমি যেতে দেখিনি, কিন্তু তার স্বামী ছিল না। তারপরেই তো আমি সবাইকে ফোন করে এখানে ডাকি। এটা শোনার পরেই জগদ্ধাত্রী বলে, স্বামী কি এখানে প্রায়ই আসতো? সিকিউরিটি বলে, হ্যাঁ প্রায় দিনই এখানে আসতো, ওনার সাথে থাকতো, সকালবেলা বাড়ি যেত, কথা বলতো, সবই তো ঠিক ছিল। হঠাৎ করে উনি যে এরকমটা কেন করতে গেল সেটাই তো আমি বুঝতে পারছি না। জগদ্ধাত্রী বলে, আদৌ কি করেছে কি করেনি সেটা এখনও বলা যাবে না, তদন্ত সাপেক্ষ, আগে তদন্ত হোক, তারপর তো বোঝা যাবে কে কি করেছে আর কে কি করেনি। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। কচি বলে, হ্যাঁ ম্যাডাম বুঝতে পেরে গেছি। জগদ্ধাত্রী তো মালার স্বামীর নাম জেনেই চমকে গেছে আর ভাবে, ভেবেছিলাম এই চ্যাপ্টারটা আর আমাকে ধরতে হবে না, আবারও আবারও সেই কুৎসিত দিনগুলোর কথা আমার মনে পড়ে যাচ্ছে। এর মধ্যেই মালা চ্যাটার্জির জ্ঞান ফিরে এসেছে, তিনি আগের থেকে এখন অনেকটাই সুস্থ। জগদ্ধাত্রী চলে গেছে মালা চ্যাটার্জির সাথে দেখা করতে। মালা চ্যাটার্জি তখন বলে, আমাকে কেন এখানে রাখা হচ্ছে? আমার এখন ভালো লাগছে না এখানে থাকতে, আমি অন্য হসপিটালে যাবো, এখানে সেরকম ট্রিটমেন্ট হচ্ছে না, আমার ব্যথা করছে, ব্যথা। জগদ্ধাত্রী বলে, সে আপনি যাবেন, কিন্তু তার আগে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আপনার কাছ থেকে আমি সমস্ত ডিটেলস শুনবো। আর একটা কথা আপনি বলুন তো যে এইটা কি করে সম্ভব? একটা ছুরি একেবারে ওয়ান ইঞ্চিও ঢোকেনি, তাও সেটা আপনার গায়ে বিঁধেছিল কি করে? মালা চ্যাটার্জি বলে, সেটা তো আপনাদের তদন্ত সাপেক্ষ, সমস্ত কথা আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। জগদ্ধাত্রী বলে, জিজ্ঞেস করার প্রয়োজন আছে বলেই তো জিজ্ঞেস করছি, আর আপনারই বা উত্তর দিতে ইচ্ছে করছে না কেন বলুন তো? মালা চ্যাটার্জি বলে, আপনি তদন্ত করুন, করে সবটা বার করুন। জগদ্ধাত্রী বলছে, তদন্ত আমি করবই, তার আগে আমি আপনাকে একটা কথা জানিয়ে রাখি। আমি কে বলুন তো? আমার নাম হয়তো আপনি শুনেছেন এর আগেও, আপনার বরের মুখ থেকেই শুনতে পারেন। আমার নাম হলো জ্যাস সান্যাল।
আর ওরফে জগদ্ধাত্রী মুখার্জি। আর এটা শোনার পরেই মালা চ্যাটার্জি একটু অবাক হয়ে যায় আর বলে, আমি আপনার নাম শুনে কি করবো, আমাকে আমার ফোনটা দেওয়া হোক। জগদ্ধাত্রী বলে, এখন আপনি কিছুই পাবেন না, চুপ করে বসুন আর না হলে শুয়ে থাকুন, কিন্তু বাড়াবাড়ি করবেন না, অনেক জিজ্ঞাসাবাদ আছে। এই কেসটা জলের মতন পরিষ্কার, তবে এই কেসটা নিয়ে অনেক দূর এগোতে হবে। মালা চ্যাটার্জির কথা শুনে জগদ্ধাত্রীর অনেক কিছু মনে হয়, কিন্তু তবুও জগদ্ধাত্রী কিছু বলতে পারে না। জগদ্ধাত্রী ভাবে, একটা মানুষ এরকম দুমুখো কী করে হতে পারে, আমি তো সেটাই বুঝতে পারি না। কোচির কাছ থেকে শুনেছিল মালা চ্যাটার্জির হাজব্যান্ডকে দেখতে লম্বা, গালে মুখ ভর্তি দাড়ি, আর এসব শোনার পর জগদ্ধাত্রী কাকে সন্দেহ করছে এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেই মালা চ্যাটার্জির হাতে ফোন তুলে দেয় নার্স। জগদ্ধাত্রী সেখান থেকে বেরিয়ে গেছে। বৈদেহী মুখার্জিকে ফোন করেছে আর বলে, আপনি আমাকে একটা কথা বলুন তো। জগদ্ধাত্রীর কথাই জিজ্ঞেস করে। বৈদেহী মুখার্জি বলে, কে বলছেন আপনি? আপনি কে বলছেন তার আগে বলুন। মালা তার নিজের পরিচয় দিতে চায় না আর বলে, আপনার কাছে যেটা জানতে চাইলাম সেটা দয়া করে বলুন না, তাহলেই তো হয়। বৈদেহী মুখার্জি বলে, কিন্তু আপনি কেন প্রশ্ন করছেন সেটা আমার জানাটা আগে ভীষণ দরকার। মালা চ্যাটার্জি আর কিছু বলতে চায় না আর বলে, আপনাকে যেটা জিজ্ঞেস করলাম সেটা তো আপনি বললেন না, জগদ্ধাত্রী মুখার্জি কি মুখার্জি বাড়ির বউ? এর মধ্যেই আর কিছু উত্তর দিতে পারে না। বৈদেহী ফোনটা কেটে দেয় আর জগদ্ধাত্রীকে ফোন করে জিজ্ঞেস করে, তুমি এখন কোথায় রয়েছো? একজন মহিলা আমায় ফোন করে জিজ্ঞেস করছে জগদ্ধাত্রী মুখার্জি মুখার্জি বাড়ির বউ হয় কিনা। তখনই জগদ্ধাত্রীকে প্রশ্ন করে, কে এই মহিলাটা? জগদ্ধাত্রী বলে, মা আমি আপনার সাথে এ বিষয়ে পরে কথা বলবো, আমি এখন একটা কাজে ব্যস্ত আছি। বৈদেহী তখন বলে, তোমাকে বলেছি না তুমি আমাকে মা বলে রাখবে না, শুধু শুধু আমাকে মা বলে কেন রাখো, আমি তো এটাই বুঝতে পারি না, কি চাইছোটা কি তুমি? জগদ্ধাত্রী বলে, আমি আবার কি চাইবো, আমি যেটুকু চাওয়ার আমি সেটুকু চেয়েছি, এবারে বাকিটা আপনি যেটা ঠিক করবেন সেটাই হবে, ফোনটা রাখুন। এই বলেই ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রী চলে যায় মালার কেবিনে আর বলে, তুমি আমার শাশুড়ি মাকে ফোন করেছিলে? বলো, ফোন করেছিলে? তখন মালা চ্যাটার্জি বলে, হ্যাঁ করেছিলাম। জগদ্ধাত্রী মুখার্জিকে তো কে না চেনে, খুব ভালো মতনই বুঝতে পেরেছি। তার মানে এত নাটক করে শেষ পর্যন্ত মুখার্জি বাড়ির বউ হয়ে গেলে শুধুমাত্র সম্পত্তির জন্য, সম্পত্তি আদায় করবে বলে। জগদ্ধাত্রী বলে, এই মুখ সামলে কথা বলুন, হ্যাঁ মুখ সামলে কথা বলুন, আপনি ভুলে যাবেন না আপনি কার সাথে কথা বলছেন। মালা চ্যাটার্জি বলে, কেন? আপনি তো নিজের পরিচয় নিজে দিলেন যে আপনি হলেন জগদ্ধাত্রী মুখার্জি, তাহলে আমি আপনাকে কি করে ভুলে যাব? আপনাকে তো আমার বেশ ভালোই মনে আছে। জগদ্ধাত্রী বলে, আপনি আগে সুস্থ হয়ে উঠুন, তারপরে আপনার কাছ থেকে অনেক স্টেটমেন্ট নেওয়ার আছে। আপনার স্বামী যে, সেও এখানে এসে সাক্ষী দিতে বাধ্য হবে, তার স্টেটমেন্টও শোনা হবে কি করে সবটা হলো। এর মধ্যে দেখা যায় কৌশিকীর কাছে ফোন এসেছে, বৈদেহী মুখার্জি অফিসে এসেছে, তাকে ঢুকতে দেওয়া হবে কি না। কৌশিকী বলে, হ্যাঁ ছেড়ে দাও। এরপর বৈদেহী মুখার্জি বলে, আসবো ম্যাডাম কৌশিকী? আর তখনই কৌশিকী বলে, কাকিমণি এসব আবার কি নতুন নাটক শুরু করলে তুমি, এগুলো কেন বলছো? কাকিমণি বলে, কেন বলবো না? না মানে কেন বলবো না আমি তো সেটাই বুঝতে পারছি না, আমি তো সামান্য একজন এমপ্লয়ির মা, তাই আমাকে এখানে আসতে হলো।
আমি এখানে কিছু খাবার নিয়ে এসেছি। এখানে রয়েছে জগদ্ধাত্রী মুখার্জির তৈরি মাটন কষা, বাসন্তী পোলাও আর মাছের একটা আইটেম আছে বোধহয়। আর এখানে রয়েছে ফাইভ স্টার হোটেলের কিছু খাবার দাবার। আমি এগুলো উৎসবকে খাওয়াতে এখানে এসেছি। সিকিউরিটি যাও কি উৎসবকে ডেকে নিয়ে এসো। কৌশিকী বলে, এক মিনিট কাকিমণি, এক মিনিট, হবে না, উৎসব এখানে এইগুলো খেতে পারবে না, ও একজন সাধারণ এমপ্লয়ি, আর এইভাবে ওর জন্য টিফিন আনা যাবে না। বিশেষ করে তুমি তো কোনোভাবেই ফাইভ স্টার হোটেলের খাবার ওকে দিতে পারবে না। আর এসব শোনার পরেই বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী তোমাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি আর ভাবছি একটা মানুষ কতটা বদলে যেতে পারে, কি করে করতে পারছো কৌশিকী বলো না। কৌশিকী তখন বলে, কাকিমণি জীবনে ভালো কিছু করতে হলে একটু খারাপ হতে হয়, তাতে এমন কিছু হয় না ক্ষতি, জানো তো। আমার যদি খারাপ হতে হয় উৎসবের জন্য তাহলে আমি সেই খারাপটা হতে রাজি আছি, কারণ আমার মনে হয় উৎসবের ভালো হওয়াটা দরকার। ও তো এমনি বকে গেছে পুরোপুরি, আমি চেষ্টা করছি যাতে ওকে একটু মানুষ করা যায়। তুমি তো ওর মা, তুমি বুঝতে পারো না তোমার ছেলেটা পুরোপুরি বকে গেছে, তাহলে কেন এরকম করো? আমি তো মাঝে মধ্যে এই কথাটাই বুঝতে পারি না যে তুমি কেন তোমার নিজের ছেলের ভালোটা বোঝো না। উৎসবকে আমি মানুষ করতে চাই কাকিমণি, তার জন্য এইসব ফাইভ স্টারের খাবার দাবার, গাড়ি বাড়ি সব কিছুই ওর কাছ থেকে কেড়ে নিতে চাই। ও বুঝতে পারুক যাতে এগুলো অর্জন করতে গেলে ঠিক কতটা পরিমাণে কষ্ট করতে হয়। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। এরপর বৈদেহী আর কিছু বলতে পারে না।